This is love road. আমরা এখন আছি লাভ রোডে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন আছি প্রেম রোডে। এটা chuadanga জেলা, নীলমণিগঞ্জ পোস্ট অফিস, শোলগাড়ি এবং চাঁদপুর রাস্তার মাঝামাঝি। এই রোডটার নাম হচ্ছে প্রেম রোড। এই প্রেম রোডের সকল তথ্য দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
সে তো বুঝে না অন্য কারো বুকে এখন
রে ক্যাপ কোন পালি? এই সাত দূরে তাড়াতাড়ি এসে ধন ফুরি গেল।
এ ভাইয়া
তোমার বউ
হ্যালো হ্যালো, এ শ্যামস ভাই,
মায়ের পিঠে সাথে ঘুরে বেড়াচ্ছে।
শামস ভাই, শামস ভাই, এ শামস ভাই, হ্যালো শামস ভাই,
তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো।
হ্যাঁ ভাই বলেন।
এ আপনার কণ্ঠ তো দারুণ,
বিগ ফ্যান, বিগ fan ভাই।
জি জি
একটা গান বলে খুশি হতাম।
গান কি গান বলবো এটা বলেন
আমার মনের এডি এডি।
বলেন। শ্যাম শামস ভাই, এখানে তো দেখছি সবাই আপনাকে শামস ভাই বলে ডাকছে, এক- একটা গান বলেন।
ক্যাপটা দেউর মাথায় না নিলে মানাচ্ছে না।
একটা গান
এ রানা ক্যাপটা
হ্যাঁ, একটা গান বলেন।
তাহলে শোনেন।
নাও।
হুম, আচ্ছা বলেন, গানটা বলেন।
হুম,
এই যে
এই সাইডে এসেন,
ডিজে
হ্যাঁ বলেন।
বলেন গানটা বলেন। বলেন।
আমার মনের মাঝে তুই ছাড়া কেউ নাই, আমি চোখ বুঝলে তরে দেখতে পাই, আমার মনের মাঝে তুই ছাড়া কেউ নাই, আমি চোখ বুঝিলে তোরে দেখতে পাই।
বাবা বাবা এই চুপ।
ও তুই কোন প্রেমেতে মন মজাইলি আমারে ছাড়িয়া,
বাহ বাহ বাহ।
সবই গেল বৃথায় আমার তোরি লাগিয়া রে, সবই গেল বৃথায় আমার তোর লাগিয়া, আমার মনের মাঝে তুই ছাড়া কেউ নাই, আমি সব বুঝিলে তোরে দেখতে পাই।
তোরা কি করছিস এখানে? এ তোর ভাবি মাইরে ধরে এই হবে।
ভাই এই যে একটা গান গেলাম, আমি শ্যাম স্যার খুব ভক্ত তো ভাই, খুবই ভালো লাগে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, একদিন যদি আপনার শ্যামস ভাইয়ের সাথে দেখা হয় তাহলে আপনি কি করবেন?
মানে আমি এত খুশি হবো তা বলে বলে বোঝাতে পারবো না।
আচ্ছা আচ্ছা,
মানে আমার শ্যাম স্যার এতই ভালো লাগে যে আমি ওর মনে প্রাণে জায়গা দিয়ে ফেলাইছি আমার আমার এই শ্যাম ভাই।
হুম, মনে আর প্রাণে তো।
আমার যদি বউ থাকতো বড় রাত দিয়ে আমি শ্যাম ভাই ভালোবাসতাম তাও।
হুম, ও আচ্ছা আচ্ছা, তাহলে আপনারা দেখতে পাচ্ছেন শ্যামস শ্যামস ভাইয়ের কি পরিমাণ ভক্ত।
এতই ভালোবাসি আমি শ্যাম ভাই।
এই যে আমরা এই যে এই ভাইয়ের কাছ থেকে কিছু জানবো, এই যে এই ভাইয়ের কাছ থেকে কিছু জানবো।
হ্যাঁ হ্যাঁ জানেন জানেন।
আসসালামু আলাইকুম ভাই, এই প্রেম রোড সম্পর্কে আপনি কিছু বলবেন?
এই রোড সম্পর্কে কোনো ধারণা নেই।
আমার কোনো ধারণা নেই, এই রোডে আমি নতুন এসেছি।
নতুন নতুন? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এর কাছ থেকে আরেকটা গান শুনবো।
অনেক আবদারের পরে
যাইবা তুমি পরের ঘরে আমারে একা করে, নতুন মানুষ নিয়ে তুমি থাকবে সুখেতে, ভুলে যাবে আমায় তুমি কিছুদিন পর, কোথায় আছি কেমন আছি রাখবে না খবর, ভালোবেসে দিলাম ঠাই এই মনেরই ঘরে, সুযোগ বুঝে
মালার তো গান করা লাগবে না, খালি খালি ভালো লাগে না, এটা ইয়ে না থাকলে।
আচ্ছা তাহলে
নিলাগো আপন করে এই আমারে। প্রেমের নামে অভিনয় তুই ভালোই জানোস রে, নিঃস্ব করলি আমারে তুই এক নিমিষে। প্রেমের নামে অভিনয় তুই ভালোই জানোস রে, নিঃস্ব করলি আমারে তুই এক নিমিষে। লাল বেনারসি শাড়ি পরে যাবে আমায় সারি, আর কোনো দিন দেখব না তোমাকে। মনে রেখো আমার স্মৃতি খুব যত্ন করে, অল্পতে জানি ভুলে যাবে আমাকে। তোমারে লয়ে দেখেছি কত যে স্বপ্ন, সেই স্বপ্নগুলা বাদ দিয়া লেখ দুঃখেরই গল্প। প্রেমের নামে অভিনয় তুই ভালোই জানোস রে, নিঃস্ব করলি আমারে তুই এক নিমিষে। বলেছিলে তুমি আমার হাজারো কথা, ঠিকই ফেলে গেলে তুমি আমায় চলে একা। ভালো থাকিস বন্ধু তুই আমার ছেড়ে, আমি না হয় কষ্টে বাঁচি একা জীবনে। মেয়েদের রাঙা হাত তোমার গেট সাজানো বাড়ি, বর আসবে তোমার নিতে ফুল সাজানো গাড়ি। আর কিছুদিন পর তুমি যাবে আমায় সারিয়া, সেই দেখা দেখা দাও না তুমি একটু লাগিয়া। আমি না হয় খারাপ ছিলাম তুমি ভালো মেয়ে, কেন করলা চলো না আমাকে নিয়ে। আমি নয়।
হ্যাঁ ভাই, কি হচ্ছে এখানে, কি হচ্ছে
এ প্রেম রোড সম প্রেম রোড সম্পর্কে কিছু তথ্য আপনার কাছ থেকে জানতে চাই আমরা।
ভাই এখানে এমন ভিডিও টিডিও করছেন না, কারণ কি? প্রেম রোড সম্পর্কে?
প্রেম রোড, এই এই রোডটার নাম তো প্রেম রোড।
হ্যাঁ,
হ্যাঁ, এই তথ্যটা জেনে আমরা আসলাম।
তাই আসলে এটা হলো আমি অনেক আগে থেকে দেখে আসছি, এটা হলো প্রেম রোড বলে সবাই জানে।
এখন যদি আপনি কিছু বলতেন আমরা খুশি হতাম।
এখানে বিকেল হলে বা যে কোনো একটা যোগযাত্রা বা একটু অনুষ্ঠান, কিছু বিনোদন কিছু দেখা যাচ্ছে হলে এদিকে মেয়ে ছেলে সব ঘুরতে আসে,
কেন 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 বলে আপনি
ঘুরে অনেকেই ঘুরছে তো দেখতেই পাচ্ছেন।
আচ্ছা, মেয়ে মেয়ে ছেলে ঘুরলে কি প্রেম রোড হয়ে যায় নাকি?
না, প্রেম রোড তাই বলেন, এখানে অনেক আগেও কিছু ঘটনা আছে এই রোড সম্পর্কে।
যেমন
যেমন যেমন
যেমন কিছু কিছু দেখেছি এখান থেকে প্রেম করে বিয়েও করে ফেলেছে, নিজের চোখেও দেখা আছে, কিছু কিছু বাস্তব ঘটনাও
যুবক
ছেড়ে দাও
আমি দেখেছি।
আচ্ছা আচ্ছা
এই আমাদের এই গ্রামের নাম হলো গ্রাম, ঠিক আছে,
ভাগ্নে, মাথায় হাত ছেড়ে দাও।
আচ্ছা
বলে এখন শৈল করেন, এখন প্রেম রোড হয়ে গেছে।
মোমিনপুর ইউনিয়ন chuadanga সদরের ভিতরে। হ্যাঁ, ওইখান থেকে অনেকেই ঘুরতে আসে।
আচ্ছা আচ্ছা
দেখেন ওইদিকে জুতো আছে, এই যে ইরাই সেই জুতি, ইরাই সেই জুতি, এরাই সেই জুটি আসছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, এ তো এ তো এ এ তো হইলো মেয়ে মেয়ে ছেলে।
যারা প্রেম করে বিয়ে করে ফেলেছে অলরেডি।
এই যে একটা হাসি দিল, ইরাই এখানে প্রেম করে বিয়ে করেছে।
বেটাশোনা অনেক কাহিনী, অনেক ইতিহাস, শুধু এটাই নয় আরো অনেক ইতিহাস, আর কিভাবে বলবো আপনাদের।
আচ্ছা আচ্ছা, না সেটা সেটা আমরা বুঝতে পারছি যে মেয়ে ছেলের আনাগোনা আছে এখানে। নাম কি তোমার? হৃদয়। বাড়ি কানে? এটি কি রোড বলো দিনি? হ্যাঁ,
প্রেম রোড।
প্রেম রোড। তুমি জানো প্রেম রোড কি? ও তো বুঝে দিল তোমার।
প্রেম মানে ভালোবাসা বলো,
হ্যাঁ
বলো প্রেম মানে ভালোবাসা,
হ্যাঁ, ভূত প্রেম নাকি? কি প্রেম হয়? প্রেম কার বলে?
খোলাখুলি।
লাটা হাম্পার যে গরু টানা হয়, লাভ রোড এসছে। আসলে এখানে যুবক ছেলেদের আনাগোনা বেশি।
ঢুকে দে এর মধ্যে।
ঢুকে দে।
রোড যদি ভেঙে যায় তোমার কিন্তু খবর আছে।
হ্যাঁ যা রে একটা মিস মিস।
এই ওদের দশ সেকেন্ড পরে ছেড়ে সমস্যা নেই।
ভেতর ঢুকে দে আগে আই.
এই শালার কুকুর,
এ কি আছে এখানে, কি আছে? কথা বল।
এই এই গলাই এই এই কলাই এই কলাই
ধরে ধরে নে।
না অমনে হয়ে দেখো কি বল।
আমাদের মতনই বদ হয়েছে ভাই।
এমনে না ঢুকি দিয়ে সব গাছের ভিতর দে, এই এর
ওজন মাইরে।
এই এই।
ভিতর দে।
দুটো আটকে গেলাম না পারে না।
<laughs>
তোমার নাম কি?
আব্দুল্লাহ।
আব্দুল্লাহ। বাসা কোথায়?
নাম আমার তামিম, শনিবারে থাকি।
আমরা এখন লাভ রোডের দিকে যাচ্ছি। শেষ ভিডিও শুট এটাই। এর আগে অনেক তথ্য দিয়েছি। আসলে আমরা তখন দুপুরের একটু পরে ছিলাম, তারপর থেকে অনেক মানুষ হয়, আমরা সেই সময়টা মিস করেছি। এখন যাচ্ছি, যতটুকু মানুষ এসে আপনাদের দেখানোর জন্য।
খালি ভিডিও ভিডিও পাগল।
এই তোর নাম কি?
জুনাইদ।
জুনায়েদ। কি কি দিয়ে ভাত খাইস?
হ্যাঁ।
কি দিয়ে? রুটি আর ডিম।
হ্যাঁ।
বাহ, গান পারো? গান?
হ্যাঁ।
গান বলতে নে। এটা কি, এটা কি হইলা?
গান পারিস? গান পারিস? গজল পারিস? গজল বল। হ্যাঁ
একটা গান বলি।
আচ্ছা গান।
মাসুম পারভেজ এই সেই রকিবুলের দোকানে জুতো এত খারাপ, আপনারা কেউ কিনবেন না। কেবল একটা জুতো আমার ছিঁড়ে গেল। এই সব থাম বুঝেছেন, কে আপনারা জুতো কিনবেন না রকিবুলের দোকান দিয়ে। এত পরিমাণ খারাপ। এই যে এই যে এই যে দেখেন, এই দেখেন দেখেন, এরা নাকি বেশি পরে না পরে না, সাড়ে পাঁচশো টাকা নিল।
আচ্ছা।